দেখছো একটা ছেলের গার্লফ্রেন্ড আছে, তারপরেও কেন তাকে ডিস্টার্ব করছো?
এটা ঠিক আছে।
উদারে যাব মরিয়া।
Wake up to reality.
2,000 years later.
এই টুকি, আজকে আবার চলে এসেছি নতুন রিয়াকশন নিতে ভাইরাল তালের বাগানে, সেই স্যাটটা ভাঙা তালের বাগানে। তো দেখো এবার আমার লুকসটা খুব সুন্দর, তাই না? তো চলো এবার রিয়াকশন নিতে যাবো।
জোরে বেরোয় যা, বেরোয় যা। এই আজকে বলছি তোর জন্য একটা চ্যালেঞ্জ আছে।
হ্যাঁ কি বল?
বলছি যে তুমি যারে দেখবা, সরি সরি দাদা, যারে দেখবা আমি ধরো বলবো যে তোমার এর সাথে গিয়ে নাচতে হবে, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তুমি তোমার ওর সাথে গিয়ে নাচতে হবে কিন্তু, পারবে তো?
আচ্ছা ঠিক আছে, চলো। হ্যাঁ হ্যাঁ পারবো, চলো।
নাচতে পারবে তো? আমি একটু দেখিয়ে দেবো যে যাও ওর সাথে নাচো, তোমার গিয়ে ওর সাথে নাচতে হবে হাত ধরে, ওকে?
আচ্ছা ঠিক আছে, চলো। ওকে চলো।
ঠিক আছে, তো চলো
হালকা করে ভোজপুরি
হ্যাঁ নাচ হবে তো,
যাও যাও, ওদের সাথে গিয়ে নাচো, যাও ওদের সাথে।
চলো।
নাচবা, একটু নাচবা।
চালাও, কই
গান চালাও, চালাও। ও বন্ধু তুমি গান চালাও, তুমি তোমার
এ মুখে নাচ, মুখ দিয়ে গান গাবি আর নাচবি।
মুখে গান আমি পারবো না। Love you baby.
নাচবে না বন্ধু?
এ গান চালাচ্ছ না তো কি করে নাচবে?
তুমি আমাকে অভিশাপ দিলে। হ্যাঁ এটা কি তোমার গার্লফ্রেন্ড?
না না, আমার সব বান্ধব।
Love you baby, love you.
এ ভাই একটু গান চালাও, নাচুক বন্ধু আমাকে।
গানটা চালা।
নাচো।
ए देना, मैं तेरे वास्ते नाची रे, देना।
এ ভাই আমার ফোন দিয়ে তোল।
আসছে আট, আসছে আট, ছোটো বাচ্চা সুমিতের সাথে মিশে গেছে একদম সবার, ঠিক আছে? চিনা যাচ্ছে না।
वाह क्या सीन है।
গান গাবি আর নাচবি তারপরে। হ্যাঁ?
তো বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
বললাম তো একটা মুখে নাচি মেরে দেবো একবারে, খান কি ছেলে কোথা করে।
তুমি কই কই রে, এই প্রাণ বুঝি যায় রে। তুমি বিনা নাচি না, এই তুমি বিনা বাঁচি না। ও বন্ধু তুমি কই কই রে, জানো বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, জানো বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, তুমি বিনা বাঁচি না। ও বন্ধু তুমি কই। তো গাইস এখন দেখো ওই যে জিমের আর ইরফানের গাড়ি, ওরা দুজন আসবে, আমি ওদের সঙ্গে প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? আমি ওখানে ওয়েট করছি, আসো।
2 hours later.
Guys আমি এখন 20 মিনিট ধরে জিমের এখানে অপেক্ষা করলাম, গাড়ির এখানে। তো জিম তো আসলো না, তো আমি এখন দেখো জিমের কাছে যাব, ঠিক আছে?
তো সোজা এখন জিমের কাছে যাওয়া হবে, দেখবো কেমন ই হয়, ওরা সুমিতকে পাত্তা দেয় কি না, ঠিক আছে? সেরকম একটা হবে। ওরা তো সেলিব্রিটি, এখন দেখা যাক পাত্তা দেয় কি না।
ইরফানের গায়ে হাত
ইরফান তো এখন আমার, ইরফান এখন তোমার নেই। ইরফানকে এখন আমি ভালোবাসি, এখন ইরফান আমার, তোমার নেই আর।
ইরফানের কাছে শোনো, ইরফান কার?
তুমি দেখে শোনো,
না কই ইরফানকে ডাকো, ইরফানকে ডাকো,
তুমি আমার, ইরফান আমার, শুনে দেখ
যা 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 যা, কি গিয়ে শোন, কাছে গিয়ে শুনে দেখ।
কার বলো, তোমার নয়, আমার ইরফান। এই ইরফান তুমি আমার তো, তুমি আমার তো বলো না, তুমি আমার বলো তুমি। না না না, ইরফান আমার, তুমি বলো আমার।
তুমি কার এবার বলো?
না তুমি বলো না, ভয় পাচ্ছ তুমি, তুমি ভয় পাচ্ছ। ও ভয় পাচ্ছে, না না ও ভয় পাচ্ছে, ও তোমার জন্য ভয় পাচ্ছে। না না ইরফান আমার, ইরফান আমার, ইরফান আমার, তুমি শোনো, ইরফান আমার, না ইরফান আমার, তোমার নয়, ইরফান আমার।
কাছে যাবো, কাছে যা, কাছে যা, কাছে যা বাঞ্চত।
ও তো বললো কার?
ও বল, ও ভয় পাচ্ছে,
এই ভয় পেলেও তো সেই আমাকে ভয় পারে, দেখেছো?
ও ভয় পাচ্ছে,
তুমি তো ওর।
না না
হ্যাঁ ওর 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 ঠিক,
আমি তোমার, তোমার।
ওর ওর ইরফান ক্যান্সেল। না না, এই ইরফান ক্যান্সেল, ওর ওর।
না না আমার ইরফান আমার।
না না,
না না ইরফান, না না ইরফান তোমার নয়, আমার।
এ না না ইরফানকে সিঙ্গেল মনে হয় না, এরে সিঙ্গেল মনে হয়। ঠিক আছে, তুই তাহলে একে একে নিয়েই থাক।
ইরফান আমার।
একটা একটা হাগ, হাগ, একটা হাগ, যাও না ভাই, একটা হাগ। যাকে পছন্দ তো যাকে পছন্দ,
চলে গেল।
যাকে পছন্দ না।
নায়িকা
আমি না, আমি তোমার।
এ না না ভাই, এ ঠিক আছে, এ ঠিক আছে,
আমার।
এ ঠিক আছে, ইরফান শুধু আমার।
তোর কাছে, তোর জন্য ঠিক আছে, তাই তো?
না না, ইরফান তো
একদম ঠিক আছে, দেখো
পাপড় না, তুই তুই ওর খাওয়া ভুট্টা খাবি, ওর খাওয়া ভুট্টা, ওর ভুট্টা খাবি।
ওর ভুট্টা খাও। ভালো আছে তো তোমরা? এই
এটা রিল দুটো
দেখছো একটা ছেলের গার্লফ্রেন্ড আছে, তারপরেও কেন তাকে ডিস্টার্ব করছো?
হ্যাঁ,
ওই জন্যই তো ডিস্টার্ব করছে নাকি?
আমি তো দেখছি তোমার বয়ফ্রেন্ড, ওই জন্য তো ভালো লাগে।
ভালো লাগে, ভালো লাগে, দেখতে ভালো লাগে,
কাউকে ভালো লাগতেই পারে, বলো। হ্যাঁ, কি তুমি আমাকে বিয়ে দেবে ওকে?
একদমই না,
দেবে না তাই?
ওকে দেওয়া যাবে না।
কেন কেন?
আগে চলো, আগে চলো।
এই দেখ, তোর ভয়তে চলে যাচ্ছে এখন, তোর ভয়তে পালা যাচ্ছে।
এটা নাও, এটা নাও, আমি ধরে রাখবো।
এ ভাই, এ ভাই, এটা ঠিক আছে, এটা শুধু চুলকাবাজি করে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। জড়াই ধর বড়া।
তুমি চলো না, তুমি আমার, চলো, যাবে না?
এই এদিকে এদিকে যাই বাড়া, কি ভিডিও বানা তুই?
এই সরে যাও, এটা আমার বয়ফ্রেন্ড, সরে যাও, সরে যাও, এই সরে যাও, এই সরে যাও, সরে যাও।
ये बाबूराव का स्टाइल है, तू ले।
সুমিত একটা গান গাও।
তুমি বাসর ঘরে আর আমারে দিও না জ্বালা।
ও ডার্লিং একটু নাচো।
তোমার বাসর ঘরে আর আমারে দিও না জ্বালা, আমি অন্ধকারে অন্ধকারে যাব মরিয়া। টিটিং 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 টিটিং। চলো আমার সামনে চলো, চলো বেশ ও মাই গড, ও
কাছে যা ফাটা। তোর বন্ধু কুলু
নাতি মাই, তোর মুখে তিনটে নাতি মাই।
লাগছে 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 বাবা, আমার হাতে এত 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 মাগো
তা টোটালে।
চলে রে ভাই, ইয়ার কি মারিস না, ছাড় ছাড়, চলে।
মাগো লাগছে
ভালো করে ধর দেখি, ছাড়া এবার।
এই চলো একসাথে সিগারেট খাবো, চলো সিগারেটটা খাতে হবে তো, চলো।
ভাই ছাড়।
পারবো না আমি, সত্যি পারবো না,
তো তার ইয়ার কি মারিস না, চল। হাই হাই বাবু ভাই,
ও মা গো,
বাবা তোমার গিফটের জিনিস পড়ে গেল।
দাঁড়াও এটা নিয়ে নি আবার।
ওই হাতে নাও, হাত রাখছে আর শাড়ি ফেলে না। মাশাআল্লাহ। এবার ছাড় চল ভাই, দাঁড়া দাঁড়া, আরে আমার হাতটা ছাড়াও।
একটা ছবি তোলো, হ্যালো গাইস, তো দেখতেই পেলে আমার নতুন একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যাঁ
তো আমি তার সঙ্গে গিয়ে ভিডিও বানিয়েছিলাম, খুব সুন্দরই লাগলো। তো বন্ধুটা বাড়ি চলে গেছে, এখন আমরাও এখন গেট আপ শেষ করে নেব। আজকের মতন এই পর্যন্তই।
না না, তুমি যে এত লোকের সাথে সেলফি তুললে, তা তোমার কেমন লাগলো?
হ্যাঁ আমার খুব ভালো লাগলো।
তোমার সাথে আগে কোনোদিন এরকম কেউ তুলেছে?
না তোলেনি, না,
কেউ তোলেনি? আজকে কেমন লাগলো?
খুব ভালো লাগলো আমার, খুব ভালো।
মন থেকে বলো কেমন লাগলো? এই নাচো,
সিগারেট খাবো, সিগারেট খাবো।
এই নেচে যা।
2,000 years later.
তো গাইস আজকে এই অবধি শেষ, ঠিক আছে? পরের দিন আবার নতুন রিয়াকশন নিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে? এই তালবাগানেই, অসুবিধা নেই, আমি আবার আসবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। হ্যাঁ খুব ভালো লাগলো আর খুব ভালো লেগেছে এখানে এসে, খুব সুন্দর রিয়াকশন পেয়েছি।
তা কেমন লাগলো তোমার?
আর চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো অবশ্যই, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।